কেউ হতে চায় ডাক্তার, কেউ বা শিল্পী নচিকেতা চক্রবর্তীর বিখ্যাত এই গানের পরের কথাগুলি কি মনে পড়ে? এই গানে কত কথাই না সেই কবেই তিনি বলেছেন। অ্যাম্বিশন, ঠিক, কারো এই অ্যাম্বিশন থাকতেই পারে যে তিনি ডাক্তার হবেন, হতেই পারেন তিনি ডাক্তার। কিন্তু যারা এখন স্কুল পড়ুয়া, তাদের মধ্যে যারা ডাক্তার হতে চায় তারা কি করবে? আর তাই স্কুলের পড়ুয়াদের ডাক্তার হওয়ার পাঠ দেওয়া হলো কলকাতার হাসপাতালে।
It's a hard work and a long road ahead till you become a practicing doctor.
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই, আমি জানি ওই সময় আমাকে এই রুলটাই ফলো করতে হবে, I can't do that much of experiment or this things. So mental set আপটা কিরকম হবে তাদের জন্য?
You have to make your own summary inside here and keep it in writing, a few bullet points, so that, you know, when you see something, you know, write something, there are two different imprint you have in your brain. You know, the brain memory is just knotting and unknotting, knotting and unknotting.
You try hard, that all you can do, but always think that you have to have a plan B always. If you can't do, you have to do plan B, and you might be another Amartya Sen. You never know. A Nobel laureate in some other subject. So always medicine, I have to get in medicine, that's my life. It's not always like that, but you try as much as you can.
At our time also there was no coaching or those kind of things. So uh, maximum we used to have two or three private tutors. That was also a rarity. So nowadays, not to think that far away, just focus on your exam and uh, you will do well. মানে there is no point in thinking much beyond that.
There is no other shortcut to that. Whatever said and done, twenty-six subjects or whatever, when you're entering uh, super specialty, more studies, so কোনো শর্টকাট নেই। সো শর্টকাট একটাই, পড়াশুনো and dedication and discipline and keeping your mind. Don't think of আমি ডাক্তার হয়ে একটা ডক্টর হাজরার মতো বিএমডাব্লিউ জেড থ্রি চালাবো, চালাবে, কিন্তু ডাক্তারিতে প্রবলেমটা হচ্ছে যখন আমাদের টাকা থাকে না তখন ইচ্ছা করে বিএমডাব্লিউটা চড়বো, যখন টাকাটা আসে তখন বিএমডাব্লিউ চড়ার ইচ্ছাটা চলে যায়। So that's a philosophical discussion.
ভবিষ্যতে যাতে ডাক্তার হওয়ার জন্য অনুপ্রাণিত হতে পারে স্কুল পড়ুয়ারা, সেই লক্ষ্যে শুক্রবার পাঁচই জুলাই কলকাতায় মণিপাল বৈদ্যর সূচনা করল Manipal Hospitals. বেসরকারি এই হাসপাতালের তরফে এমনই জানানো হয়েছে, Manipal Vaidya ভবিষ্যতের ডাক্তারদের জন্য দেশজুড়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে এই বছরের Doctors' Day পালনের অঙ্গ হিসাবে।
পাঁচই জুলাই মণিপাল বৈদ্যর সূচনায় কলকাতার বিভিন্ন স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অনেক পড়ুয়া অংশগ্রহণ করে। হাসপাতাল কিভাবে চলে এই বিষয়টি দেখানোর জন্য তাদেরকে এদিন হাসপাতালের বিভিন্ন ইউনিটে নিয়ে যাওয়া হয়। এদিন মণিপাল বৈদ্যর সূচনায় ছিলেন Manipal Hospitals কলকাতার বিভিন্ন ডাক্তার। কি বললেন তাঁরা?
আজকের এই মিটিংটার আমাদের উদ্দেশ্য হচ্ছে Manipal Group of Hospitals and Education তরফ থেকে যে বাচ্চারা ডাক্তারি পড়তে চায়, কেন পড়তে চায়, তাদের রোল মডেল হওয়া কি উচিত এবং কি কি ব্যাপারে তাদের ওয়াকিবহল থাকা উচিত। শুধু তো জিম করে এক্সারসাইজ করা যায়, মাইন্ডটাকে কি করে কন্ট্রোল করবো, কারণ ডাক্তারদের mind is the most important thing. তো সেইটা কি করে কন্ট্রোল করবো, কি কোনোভাবে সঠিক চিন্তা ভাবনা করবো, যখন একটা খারাপ সময় আসবে সেখান থেকে আমরা বেরোবো কি করে, এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করা দরকার উইথ the future generation. আর আমার মনে হয় এখন পেশেন্ট আর ডাক্তারদের মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছে। কেন পেশেন্টরা ভাবছে ডাক্তাররা ঠিক মতো কথা বলছে না বা কেয়ার নিচ্ছে না। তো আমাদের সিনিয়র ডাক্তার আমাদের কি করা উচিত? We should become role models, like a moral policing, যে ডাক্তারদের কোড অফ কন্ডাক্ট কি, তাদের কি করণীয়, যাতে ফিউচার জেনারেশনের এই ডিসকানেক্টটা কমে যায়। So Manipal Group of Hospitals and Education আমরা কি করার চেষ্টা করছি, নেবারহুড স্কুল প্রিন্সিপাল টিচার্সদের সঙ্গে স্টুডেন্টদের এনে তাদের বলার চেষ্টা করছি যে অধ্যাবসায়, পড়াশোনা করতে হবে, হার্ড ওয়ার্ক, রেজিলেন্স, তার সঙ্গে মরাল আর এথিক্যাল স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করা। এই সমন্বয়টা হলে I think society will become a much better place, সমাজের উন্নতি।
আমরা তাদের এটুকুই বলতে চেয়েছি যে ডাক্তারির মানে যে বাইরে থেকে যে গ্ল্যামার দেখা যায়, গাড়ি টাড়ি, শুধু সেগুলো নয়, তার পিছনে যে দীর্ঘদিনের ত্যাগ, দীর্ঘদিনের ডিসিপ্লিন, দীর্ঘদিনের অধ্যবসায়, সেই সমস্ত মুহূর্ত। এবং এটাও ঠিক যে আমরা রোজই ডাক্তার হয়ে যাওয়া মানে জীবনটা শেষ হয়ে যায় না, আমরা রোজই একটা নতুন পরীক্ষার সম্মুখীন হই এবং সেই পরীক্ষায় কী করে আরও ভালো ফলাফল করি তার দিকে আমরা লক্ষ্য রাখি।